সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে। তো সপ্তাহে শুধু একদিন বসে এই হাটটি, শুধু শনিবার বসে। আর আজ হচ্ছে তেরোই নভেম্বর দুই হাজার একুশ শনিবার। আমরা এই হাট থেকে আপনাদের দেখাবো বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে সারগুলো বিক্রি হচ্ছে সেই সারগুলোর দাম। তো দর্শক সাথে থাকবেন আমাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এই দুইটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি নব্বই।
দুইটা নব্বই। নাভি ঝোলানো আছে দুইটা, বেশ নাভি ঝোলানো আছে।
দেখেন
এই যে দেখেন, দুইটা নব্বই, শাহিওয়াল বলে দাবি করছে আর কি।
সাহেবাল অরিজিনাল।
কত বললো চাচা?
হ্যাঁ,
কত পর্যন্ত বলছে দাম?
দাম বলতেছে একাশি বিরাশি।
একাশি বিরাশি অলরেডি বলছে।
হ্যাঁ,
কত হলে ছাড়বেন চাচা?
আমরা ছিয়াশি হাজার পর্যন্ত।
ছিয়াশি হাজার পর্যন্ত হলে ছেড়ে দিবে। চাচা আপনারা কত দাম চাচ্ছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত বলছে চাচা? তিরিশ। বিক্রি করবেন কত হলে? পঁয়ত্রিশ ছত্রিশ। এই দেখছেন তিরিশ হাজার দাম বলছে, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত দাম চাইলেন আপনার এই জোড়াটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার জোড়াটা। তো দেখাই এটি এবং এটি আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। কত বলছে এখন পর্যন্ত?
তা আর যেমন ভাই কেউ ষাট বলতেছে, কেউ দুই হাজার কম বলতেছে।
দুই হাজার কম বলতেছে। আপনি কত হলে রাখবেন?
আমরা ষাট বাষট্টি হলে বেচবো।
ষাট বাষট্টি হাজার হলে বিক্রি হবে। এই দেখছেন এটা কিন্তু নাভিও আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাব সামনের দিকে, আহ এ পাশে চলে যাব আমরা। এ পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো আপনাদের। কত দাম দর কত চলতেছে চাচা? কত চাইলেন আর কত বললো?
দাম এটা যাব না।
কত বললেন চাচা? চাচা কত বললো উনি? কত বললো? কত কত টাকা বলছে উনি? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। আপনি কত চাইলেন লাস্ট? বিয়াল্লিশ আর পঁয়ত্রিশ। এই দেখছি বেশ লম্বা চওড়া আর সাইজটা বেশ সুন্দর, এই জন্য দামটা একটু বেশি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এরকম গরু এটা কি খুব ভালো? কত বললেন চাচা? কত বললেন?
পঁয়ত্রিশ।
আর কত চাইলেন?
সাড়ে আটত্রিশ চাইছি, আটত্রিশ চাই।
পঁয়ত্রিশ আর আটত্রিশ। আচ্ছা দেখি একটু আমরা, এই যে পঁয়ত্রিশ আর আটত্রিশ, এই যে এটা দাম দর চলছে। এগুলো দেশি গরু আর। এটা কত চাচ্ছেন ভাইজান?
বত্রিশ। কত বলছে? কত? তিরিশ। বিক্রির দাম কত ভাইজান? কত? আর এক হাজার, মানে একত্রিশ। এই যে একত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে পাশে দুইটা দেখছি, এই দুটা কার চাচা আপনার?
আমাদের চাচা।
কত চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি পঁচাশি।
পঁচাশি জোড়াটা। কত বলে? কত বলে?
পঁয়ষট্টি সত্তর ভাঙি পড়ে।
পঁয়ষট্টি সত্তর ভাঙে। কত হলে রাখবেন লাস্ট?
হ্যাঁ, বাহাত্তর তিয়াত্তর হলে দিয়ে দিব।
বাহাত্তর তিয়াত্তর হাজার হলে। এই যে এইটা এবং এইটা দেখাই আপনাদের, বাহাত্তর তিয়াত্তর হাজার হলেই বিক্রি হয়ে যাবে এই দুইটা। তবে দেখছেন এগুলো দেশি হলেও কিন্তু মোটামুটি সাইজটা হচ্ছে সুন্দর, কোয়ালিটি সম্পন্ন, যার ফলে কিন্তু একটু দামটাও বেশি। ভাইজান কত চাচ্ছেন আপনারটা দাম? কত বলছে ভাই? চল্লিশ হাজার টাকা চাওয়া, তেত্রিশ হাজার টাকা বলছে। কত হলে রাখবেন এটা? সাঁইত্রিশ আটত্রিশ পর্যন্ত যেতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখছেন সাঁইত্রিশ আটত্রিশ হাজার হলে বিক্রি হবে এটি। আমরা একটু চলে যাবো এ পাশে। ভাই কি বিক্রি করে দিলেন? কত ও কিনলেন?
হ্যাঁ, না নিছি এটা।
কত কিনলেন?
এটা কিনলাম বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। আমরা একটু দেখিয়ে যেটা বত্রিশ হাজারে কিনছেন। কোথা থেকে আসছিলেন? আসছেন কোথা থেকে?
হাই দানেশ কৃষি কলেজ।
ও এটা কি পালবেন? পালবেন?
হ্যাঁ, পালার জন্য।
দামটা নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, বত্রিশ।
বত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে জিনিসটা চয়েস লাগিছে।
জিনিসটা ছয় লাগিস না, জিনিসটা ছয় হাজার বলি আর নিচি গরুটা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চয়েস বেশ সুন্দর অবশ্যই। বত্রিশ হাজার টাকায় উনি কিনে নিয়েছে।
দেশি গরু।
এই যে দেখাই আমরা, আমরা কিন্তু প্রত্যেকটা প্রতিবেদনে কোনো না কোনো এক জায়গায় বিক্রিত গরুর দাম অবশ্যই দুই একটা দেখানোর চেষ্টা করি এবং দেখাই। সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটা প্রতিবেদন শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই পেয়ে যাবেন যে কি দরে বিক্রি হচ্ছে।
কত?
এটা কার? এটা কার?
না ভাই, নয় হাজার দাও। মুই গোটে এক হাজার বেশি না নিগাই রে।
আপনার চাচা? কত চাচ্ছিলেন দাম?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত বললো?
পঁয়ত্রিশ ভাঙ্গ।
বত্রিশ তেত্রিশ, কেউ বলছে তিরিশ ভাঙ্গো।
চৌত্রিশ বলতেছে।
ও চৌত্রিশ। কত হলে বিক্রি করবেন?
আটত্রিশ সাঁত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ। দেখাই, সাঁইত্রিশ আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
তোমারে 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 মই এক পঞ্চাশ হাজার।
আপনার চাচা কত চাচ্ছিলেন দাম?
দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত কি বলে?
বলে ভাই তিরিশ তেত্রিশ।
তিরিশ তেত্রিশ। কত হলে ছাড়বেন? চৌত্রিশ। আচ্ছা, চৌত্রিশ হাজার হলে এই যে দেখছেন এটা বিক্রি হয়ে যাবে। সর্বশেষ চৌত্রিশ পর্যন্ত যেতে হবে। তো আমরা একটু এই পাশে যাব। ভাইজান কত চাইলেন আপনারটা দাম?
চাচা কত চাচ্ছিলেন দাম? এটা
দাম দাম চল্লিশ চার।
চল্লিশ। কত বলে? কত কত পর্যন্ত বলছে? চলো দেখি চাচা কত বলছে দাম, কত বলছে চাচা? পঁয়ত্রিশ ছত্রিশ। আর কত হলে ছাড়া যাবে চাচা সর্বশেষ? আটত্রিশ হাজার হলে। আমরা একটু দেখি, এই যে এটা আটত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি করে দিবে। এই যে দেখছেন, এই আমরা যদি এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি, আমরা একটু দেখি যে পাশে দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। এটা কার চাচা আপনার? কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি চৌত্রিশ।
চৌত্রিশ। কত বলছে?
আঠাইশ।
আঠাশ। কত হলে ছাড়বেন?
তিরিশ হলে ছাড়বো।
তিরিশ হাজার হলে সর্বশেষ তিরিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করি। যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইজান কি দাম দর চলছে?
না।
কত বললেন চাচা, কত বললেন? তেত্রিশ। কত চাইলেন ভাইয়া লাস্ট? আটত্রিশ। তেত্রিশ এবং আটত্রিশ। এই যে দেখাই আপনাদের, তেত্রিশ এবং আটত্রিশ, এই যেটা দাম দর চলছে। মোটামুটি সাইজটা কিন্তু একটু ভালো মানের। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা দেখি যে এ পাশে আর কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। এগুলো কার চাচা আপনার? কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি বা পঁয়ত্রিশ করে।
পঁয়ত্রিশ করে। এটা কত কত হলে ছাড়বেন? বত্রিশ। আচ্ছা, এটা বত্রিশ হাজার হলে বিক্রি। আর এটা এটা এটা
এটা দাম চাইছি বা ছত্রিশ।
ছত্রিশ। এটা সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
এটা তিরিশ হলে বেশি।
তিরিশ হাজার হলে। এটা লাস্ট তিরিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এটা এটা চাচা
এটা দাম চাইছি বা আটত্রিশ।
আটত্রিশ।
এটা পঁয়ত্রিশ হলে বেচবো।
পঁয়ত্রিশ হাজার হলে এটা দিয়ে দেবেন। আচ্ছা, এই গরুগুলো ব্যবসা করেন, একটু নাম্বারটা দেন দেখি আপনার।
জিরো ওয়ান ডবল সেভেন ফোর জিরো থ্রি সিক্স ফাইভ ফোর থ্রি পাঁচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
দেখাও দশ মিনিট।
এই যে এ পাশে এক জোড়া দেখছি, এ জোড়াটা কার? আপনার চাচা? এটা কত দাম চাচ্ছিলেন? দাম কত চান?
দাম বিরাশি।
বিরাশি। জোড়াটাই কত বলে? কত কত বলছে?
সত্তর।
সত্তর পঁচাত্তর। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর পার হলেই বিক্রি করে দিবে। এই যে দেখেন, পঁচাত্তর হাজার টাকা পার হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। পঁচাত্তর হাজার টাকা পার হলে দিয়ে দিবে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? কত বলছে ভাইয়া? চল্লিশ একচল্লিশ। কত হলে ছাড়বেন? তেতাল্লিশ, মানে তেতাল্লিশ নাকি? সর্বশেষ তেতাল্লিশ হাজার বিক্রি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।